এমন একটা চুলা নিয়ে আসছি সেটার মধ্যে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, শুধু খালি কারেন্ট থাকলে রান্না করে খাওয়া যাবে।
ম্যাচও লাগবে না,
ঠিক আছে, ডিজনি ব্র্যান্ডের রাখছি, একটা নিয়ামা ব্র্যান্ডের রাখছি, দুধ নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে, লেখা আছে অরিজিনাল, এই যে 1500 ওয়াট, ঠিক আছে, 85% এনার্জি সেভিং এটাতেও, ঠিক আছে, প্রত্যেকটা একই কোয়ালিটির সিরামিক কোটিং করা।
কারেন্ট থাকলে দুইটা। ও ওয়াও, একটা হচ্ছে ডিজনি আর একটা হচ্ছে নিয়ামা। হ্যাঁ, 1500। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আগে গুলো ছিল নন স্টিক, আজকে কিন্তু সিরামিক কোটিং করা জিনিস নিয়ে আসি, ঠিক আছে, যেটাতে খাবার লাগে না পড়ে না। চারটা হাঁড়ি থাকবে, একটা দুইটা তিনটা, এই একটা চারটা, ঠিক আছে।
চারটা ডিজনির সাথে
জি ডিজনি সারা মাস ব্যবহার করবেন 180 টাকা, এক টাকা বেশি হলে বাবু খরচ ভর্তুকি দিবে, এক টাকা বেশি হলে বাবু খরচ ভর্তুকি দিবে, ঠিক আছে ভাই।
এক টাকা বেশি আসলে হায় হায় রে,
এক বছর কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা সত্য সেটাই বলা।
এক বছরের কয়েলের গ্যারান্টি,
এক বছর কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছর নিশ্চয়ই আপনি নিঃসন্দেহে নিয়ে ব্যবহার করবেন।
7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 950 ওয়াটেরটা 1250 টাকা মাত্র, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আমি বলছি না বাবু খরচ মানে ধামাকা, কোনো কথাই না, যে 100% ডেলিভারি চার্জ ফ্রি।
চমৎকার। এ বাবু ভাই কি রান্না করতেছেন, কিন্তু আগুন টাগুন তো দেখতেছি না ভাই।
ভাই এমন মাল্টি কুকার নিয়ে আসছি আজকে, প্রত্যেকটা হাড়ির মধ্যে 3000 টাকা ছাড় থাকবে,
হ্যাঁ, মানে প্রত্যেকটা মাল্টি কারি কুকারে 3000 টাকা ছাড়
3000 টাকা ছাড় থাকবে শুধু রমজান মাস উপলক্ষে।
রমজান মাস উপলক্ষে, মানে সামনে রমজান আসতেছে।
ভাই রমজান মাস আসতেছে না, ভাজাভাজি কাজ কিন্তু করতে হবে।
হ্যাঁ, অবশ্যই করতে হবে।
আছে কিন্তু ভাজাভাজির কাজ, রান্না, রাইস যা করতে চায় এটার মধ্যে আপনার রাইস পাক করতে পারবেন, তেহারি করতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, ভাজাভাজি কাজ করতে যত রকম আছে সব রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সব কিছুই একটাতে।
ভাই দেখেন, এই যে দেখেন আমি ভাজাভাজি করতেছি না এখন, দেখেন এই যে ভাজাভাজি কাজ করে বসা দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, বেগুন ভাজি করতেছে, মানে বেগুনই হবে
এখন আমি বেগুনি বানাইতেছি কি, ঠিক আছে, এই যে রমজান মাস আছে বেগুনি বানালে কোনো ভাই, ঠিক আছে।
অবশ্যই।
আমার এই গ্যাসের সমস্যা কিন্তু আছেই।
হ্যাঁ,
আজকে এমন একটা চুলা নিয়ে আসছি সেটার মধ্যে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, শুধু খালি কারেন্ট থাকলে রান্না করে খাওয়া যাবে, ঠিক আছে।
ম্যাচও লাগবে না, কারেন্ট থাকলে।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর করে বসাই দিচ্ছি ভাই, আজব জিনিস, আজব।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার,
দেখেন এই যে ভাইয়া, ভাই দেখেন ফুলতেছে, দেখছেন কত সুন্দর বলতেছে ভাই, আমরা তো পুরুষ মানুষ কাজ করতে পারি না, ঠিক আছে।
ওয়াও। হ্যাঁ, কিন্তু আপনার ভাজাভাজি তো খুব সুন্দর হচ্ছে ভাই।
এই দেখেন ভাই, দেখেন না কি আজব একটা চুলা আজকে নিয়ে আসছি আর কি। এটা কিন্তু ভাই আগে দেখছেন এক হাড়ি দুই হাড়ি, ঠিক আছে, আছে কিন্তু দুই হাড়ি থাকবে, তিন হাড়ি থাকবে, চার হাড়ি থাকবে,
2 থেকে 4 হাঁড়ি পর্যন্ত থাকবে।
চার হাড়ি থাকবে। এবার ডাকনা একটা দেখছেন, দুইটা দেখছেন, আজকে দেখবেন তিন ডাকনাও আছে।
কি কন ভাই,
ভাই এই যে বলছি না আজব জিনিস, দেখেন এই যে আমি কাজটা করে দেখা দিচ্ছি ভাই।
তাও আবার রমজান উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই রমজান উপলক্ষে, ঠিক আছে।
হুম হুম,
আর অফারটা কিন্তু ধামাকা থাকবে, কেউ কল্পনা করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কি চুলা ভাই?
প্রতি এতে আপনার 5000 টাকা, 3000 টাকা ছাড় থাকবে, এবং এটাতে এমন একটা হাড়ি তেল ছাড়া ভাই ডিম পোস্ট করা যায়।
হ্যাঁ, এই হাঁড়িতে দেখাইতে পারবেন?
ভাই আমি করে দেখাবো, এই যে দেখেন আপনার সামনে ভাই, এই দেখেন আমি লাইনটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, তেল ছাড়া ডিম পোস্ট করবেন এইটাতে।
আচ্ছা তেল ছাড়া ডিম পোস্ট করে দেখাম ভাই, ডিম পোস্ট করবো ভাই, যা ভাই, ঠিক আছে। আরেকটা বর্তমানে এটা সাইজটা একটু ছোট, এটা 3 লিটার সাইজ, হাড়ি থাকবে তিনটা।
এটা একটু ছোট লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
আমি ডিমটা বসাই দিয়ে পরে সাইজটা দেখা দিতেছি, ঠিক আছে। এই দেখেন ভাই কত সুন্দর বলতেছে ভাই, দেখছেন ভাই, দেখছেন ভাজাভাজি কাজ যত রকম কাজ আছে সব আল্লাহর দুনিয়া যত রকম খাবার আছে সব ধরনের খাবার রান্না করবেন ভাই, যেটা ভাজাভাজি করে সব ধরনের রান্না করা যায়, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখেন ভাই কত সুন্দর করে হইতেছে ভাই, কেউ কল্পনা করতে পারবে না যে ভাই এরকম যদি আপনার চুলা থাকে বাসায় তাহলে গ্যাস থাক না থাকছে না, তার কোনো টেনশন আছে ভাই?
কোনো টেনশন না, কিন্তু বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে হবে ভাই।
কোনো টেনশন নাই ভাই। বিদ্যুৎ বিল এটা তো আরো ধামাকা থাকবে ভাই, আরো ধামাকা থাকবে।
আরো ধামাকা,
সারা মাস ব্যবহার করবেন 180 টাকা, এক টাকা বেশি হলে বাবু খরচ ভর্তুকি দিবে, এক টাকা বেশি হলে বাবু খরচ ভর্তুকি দিবে, ঠিক আছে ভাই।
এক টাকা বেশি আসলে হায় হায় রে, 180 টাকা সারা মাসে।
180 টাকা সারা মাসে রান্না ভাই। দেখেন কত সুন্দর কালার এসে গেছে ভাই, দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমি এর পাওয়াটা কমাই দিই, ঠিক আছে, কারণ জিনিস কম বেশি ভাই, এটা কমানো বাড়ানো যায়, ঠিক আছে।
ওরে, আবার পাওয়ার কমানো যাবে?
এটা দেখেন যে ও অফ হয়ে গেছে, পরে লোতে থাকবে, 20 ঘন্টা পরে খাবার গরম থাকবে, 20 ঘন্টা পরে খাবার গরম থাকবে, এরপরে মিডিয়াম, তারপরে হাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 20 ঘন্টা। হুম হুম, আচ্ছা
আমি এখন লোতে দিয়ে রাখলাম, ঠিক আছে, কারণ আমার যেহেতু মাঝামাঝি কাজ, আমি অল্প আছে মানে কাজটা করবো, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এবার ডিমটা দেখি ভাই।
কারণ এটা কয়েলটা অত্যন্ত ভালো একটা কয়েল, নর্মাল কোনো কয়েল না। আর ভাই দেখেন এক ফোঁটা তেল দিচ্ছি, কেউ বলতে পারবে?
না, কোনো তেল না।
আমি তেলটা ভাই দেখেন কেউ দেখাতে পারবে না, একটা ফোঁটা তেল দিচ্ছি, এটা কিন্তু ভাই সিরামিক কোটিং করা।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আগে গুলো ছিল নন স্টিক, আজকে কিন্তু সিরামিক কোটিং করা জিনিস নিয়ে আসি, ঠিক আছে? যেটাতে খাবার লাগে না পড়ে না। এই ভাই দেখেন তেলটা বসে, এটা বসে, ডিমটা ছাড়িয়ে দিতেছি, ঠিক আছে?
ডিমটা ছেড়ে দিচ্ছেন, চমৎকার।
জি ভাই, এই যে আমি দিলাম, দেখেন দেখি হয় কিনা ভাই।
হুম, এই ডিম
পাটি সাপটা পিঠা আনো বাসকা, এটা দিয়ে এই ডিম দিয়ে পাটি সাপটা পিঠা হবে, হতে বাধ্য।
তেল ছাড়া ভাই, চমৎকার।
তেল ছাড়া ভাই যে বসা দিছি, হতে থাক, আমি আস্তে আস্তে অন্য কাজ করতে থাকি, সাইজটা দেখাতে থাকি, ঠিক আছে?
আচ্ছা, এইটা কোন কোম্পানির চুলা ভাই?
ভাই এটা আজকে রাখছি দুইটা ব্যান্ডে রাখছি, একটা ডিজনি ব্যান্ডে রাখছি, একটা নিয়ামা ব্যান্ডে রাখছি।
দুইটা। ও ওয়াও, একটা হচ্ছে ডিজনি আর একটা হচ্ছে নিয়ামা।
নিয়ামা, নিয়ামা ওসাকা জাপান, জাপানি একটা আছে, ইটালি একটা আছে, ডিজনি ইটালি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিজনি ইটালি। কত লিটারের হাঁড়ি ভাই?
ইটালি ভাই এটা আপনার আমি ছোট থেকে শুরু করি, ঠিক আছে? এটা কিন্তু আপনার সাইজ হলো 3 লিটার, রাইস পাকালে 1 কেজি, মাংস পাকালে 2 কেজি, ঠিক আছে?
3 লিটার।
হাঁড়ি থাকবে 3টা, ঢাকনা থাকবে একটা, যেটা আমি তেল ই করতেছি। আর সবগুলা কিন্তু তেল ছাড়া এরকম করে কাজ করতে পারবেন, সবগুলা যেমন তেল ছাড়া ডিম করে দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে, সবগুলাতে
এটা কাজ করতে পারেন, সাইজটা কিন্তু আপনার 3 লিটার, হাঁড়ি থাকবে 3টা, ঢাকনা থাকবে একটা।
3 লিটারে, 3 লিটারে হাঁড়ি থাকবে 3টা, ঢাকনা থাকবে একটা।
জি ভাই, হ্যাঁ একটা মাত্র নিয়ামা, ঠিক আছে?
এটা হচ্ছে নিয়ামা। আচ্ছা,
আর আপনার এই আরেকটা, এটা হলো বড় সাইজ, সেটা হাঁড়ি হলো 4টা, ঢাকনা হলো একটা, ঠিক আছে?
হ্যাঁ,
এরকম 4টা হাঁড়ি থাকবে ভাইয়া, দেখা দিচ্ছি আপনাকে সবকিছু সুন্দরভাবে। এই দেখেন এটা 4টা হাঁড়ি থাকবে, ডিজনি ইটালি।
ডিজনি ইটালি।
এটা কিন্তু ভাই দুইটা কালার হয়, 4টা হাঁড়ি দুইটা কালার হবে।
আচ্ছা,
আর এটা কিন্তু সাইজ ভাই 5.5 লিটার সাইজ, 4টা হাঁড়ি 22 লিটার, ঠিক আছে? এটা 2 কেজি রাইস পাকাবেন, 4 কেজি মাংস পাকাবেন।
ওয়াও,
ভাই এটা গল্প মারতাছি না, কাজ করলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর হাঁড়িগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে?
আচ্ছা,
এরকম 4টা হাঁড়ি থাকবে, একটা দুইটা তিনটা, এই একটা 4টা, ঠিক আছে?
চারটা হাঁড়ি ডিজনির সাথে
জি, ডিজনির সাথে 4টা থাকবে, দাম থাকবে মাত্র 5000 টাকা।
ঢাকনা কটা থাকবে?
ভাই ঢাকনা থাকবে একটা,
চারটা হাঁড়ি, ঢাকনা একটা, মাত্র 5000।
ভাই বাবু কুকারিস মানে ধামাকা, কোনো কথা হইব না।
মাত্র 5000 টাকা চারটা হাঁড়ি।
জি ভাই মাত্র 500 টাকা ভাই।
কত ওয়াটের এটা ভাই?
এটা ওয়াট হলো 1500 ওয়াট, আর এই ছোট 3 লিটার যেটা 1300 ওয়াট।
1300 ওয়াট,
জি ভাই, এটা হলো ইনভার্টার করা, যার কারণে কারেন্ট বিলটা কম আসবে।
একেবারে সামান্য।
জি ভাই, সামান্য, একদম সামান্য কারেন্ট। দেখেন ভাই, এই যে বাজা বাজে কাজ করছে, দেখেন বেগুনি কত সুন্দর করেছে ভাই, আমরা তো মাস করতে পারি, দেখেন কত সুন্দর করেছে ভাই, দেখছেন অনেক সুন্দর করে ভাই, বাজা বাজি যত রকম রান্না আছে সব ধরনের করবেন, বিরিয়ানি খিচুড়ি তেহারি যা মনে হয় সব রান্না করবেন।
ওকে, এটা হচ্ছে ডিজনি 4 হাঁড়ি, একটা ঢাকনা সহ মাত্র 5000, 5.5 লিটার একটা।
জি মাত্র 5000 টাকা। এই যে এইটা নিতে পারবেন। জি ভাই এটা নিতে পারবেন, এই যে এই চুলা সহ আর কি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ডিজনি
সবাই স্ক্রিনশট দিবেন। আর এই বক্সটা কিন্তু ভাই হবে এটা, হ্যাঁ বক্সটা হবে, দেখেন লেখা আছে অরিজিনাল বক্সটা, ঠিক আছে? 85% এনার্জি সেভিং, 70% ফাস্ট কুকিং, ঠিক আছে?
কস্ট 7।
খালি এটা না, আরেকটা কথা হচ্ছে ভাই, এই কোম্পানি লিখে দিছে 15%, মানে 85% এনার্জি সেভিং, 15% কারেন্ট রান্না করা যাবে, তার মানে কারেন্ট বিল কম আসবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ
জি, আর এটাতে কিন্তু একই সিস্টেম, মানে নিয়ামা ওসাকা জাপান, দেখেন নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে?
হ্যাঁ,
লেখা আছে অরিজিনাল, এই যে 1500 ওয়াট, ঠিক আছে?
1500।
85% এনার্জি সেভিং এটাতেও, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা একই কোয়ালিটি, 100% দেখেন খেয়াল করে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর জিনিস কিন্তু অত্যন্ত ভালো জিনিস ভাই।
আচ্ছা, নিয়ামার এটা কয়টা হাঁড়ি আছে?
এটাও 4টা হাঁড়ি হবে, 5.5 লিটার সাইজ, 4টা হাঁড়ি 22 লিটার সাইজ।
আচ্ছা, নিয়ামা হচ্ছে দুইটা সাইজ, একটা হচ্ছে 3 লিটার, একটা হচ্ছে 5.5 লিটার।
জি 5.5 লিটার, ঠিক আছে ভাই।
আচ্ছা, নিয়ামার কয়টা হাঁড়ি?
নিয়ামার আপনার হাঁড়ি থাকতেছে 4টা, 4টা হাঁড়ি থাকবে, একটা ঢাকনা থাকবে।
হ্যাঁ,
এটা 5.5 লিটার, 4টা হাঁড়ি 22 লিটার হয়।
আচ্ছা,
এটা আমাদের রাইস প্রতি হাঁড়িতে 2 কেজি পাকাবেন, মাংস পাকাবেন 4 কেজি করে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নন স্টিক কয়েল।
চুলাটা কিন্তু নন স্টিক কয়েল, দেখেন খেয়াল করে, নিয়ামা Osaka Japan original product, ঠিক আছে? দেখেন এই যে নিয়ামা, আর চালানো সিস্টেম সবগুলো একই, যেভাবে দেখাইছি সবগুলো এক সেম ভাবেই থাকবে।
চমৎকার।
এটা রেগুলার সিস্টেম, যে কেউ ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাও ভাই দাম থাকবে মাত্র 5000 টাকা থাকবে আজকে, এটাও 5000 টাকা দিন 5000।
এইটাও 5000, মানে নিয়ামা নিলেও 5000, ডিজনি নিলেও 5000।
ভাই আরেকটা জিনিস হইতেছে, অনেকে চায় ভাই আমার তো হাঁড়ি কম হলেও চলে, আজকে 2 হাঁড়ি 2 ঢাকনা আছে, 2 হাঁড়ি 2 ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ, দুই হাঁড়ি দুই ঢাকনা।
এই দেখেন এই একটা ঢাকনা, এটা কিন্তু 5.5 লিটার সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এটা নিয়ামার,
এটাও নিয়ামা ব্র্যান্ডের, এটা কিন্তু এই দেখেন নন স্টিক কয়েল, ঠিক আছে? এটা কিন্তু হাঁড়ি থাকবে আপনার দুই কালার, একটা থাকবে, দুইটা কিন্তু সিরামিক কোটিং করা, ব্ল্যাক কালার, দুইটা কিন্তু সিরামিক কোটিং।
একটা অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালার।
আর এই নন স্টিক কয়েল, এটার সাথে কিন্তু এই একটা ঢাকনা থাকবে, এই একটা ঢাকনা থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
হ্যাঁ, দুইটা ঢাকনা। আচ্ছা, কত?
দাম থাকবে ভাই ধামাকা মাত্র 4200 টাকা।
দুই হাঁড়ি দুই ঢাকনা মাত্র 4200।
বাবু কুকারিস মানে ধামাকা, কোনো কথা হইব না, বুঝছেন?
চমৎকার ভাই।
হ্যাঁ বলছি না রমজান মাস।
আচ্ছা, মনে করেন, হ্যাঁ বলেন।
আরেকটা কথা আছে, অনেকে চাই ভাই আমার তো হাড়ি দুইটা দিয়েছেন, হাড়ি তিনটা লাগে।
অনেকের হাড়ি মনে করেন তিনটা লাগে, আছে কিন্তু হাড়ি তিনটা থাকবে, ঢাকনার সাথে তিনটা থাকবে, ঢাকনাও তিনটা, প্রাইস কিন্তু ধামাকা।
হ্যাঁ, হাঁড়ি তিনটা, ঢাকনাও তিনটা, প্রাইস ধামাকা।
এই দেখেন সাইজ কিন্তু এই যে 3 হাড়ি 3 কালা 3 ঢাকনা, সাইজ কিন্তু 5.5 লিটার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এই যে ঢাকনা, এই যে দুইটা ঢাকনা দিয়েছি, আর এই যে এখানে একটা আছে 3 হাড়ি 3 ঢাকনা, ঠিক আছে?
3 হাঁড়ি 3 ঢাকনা। আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু 5.5 লিটার সাইজ ভাই। দেখেন এক এক হাড়ি এক এক কালার, একটা নন স্টিক, এটা কিন্তু সিরামিক কোটিং করা ভাইয়া, যেটা খাবার লাগাও না পুরো না, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ওকে।
দেখেন এই 3 কালা 3 ঢাকনা, আর এটা কিন্তু নন স্টিক ফয়েল, দেখেন এই যে নন স্টিক ফয়েল।
এটাও নন স্টিক, এটা হচ্ছে নিয়ামার।
জি জি ভাই, এটা 1500 ওয়াট, 5.5 লিটার সাইজ, ঠিক আছে?
হ্যাঁ, 3 হাঁড়ি 3 ঢাকনা।
3 হাড়ি 3 ঢাকনা, এটা দাম থাকবে অনলি ফর মাত্র 5000 টাকা,
কত? 3 হাঁড়ি 3 ঢাকনা 5000।
মাত্র 5000 ভাই। বলছি না বাবু কয়েছে ধামাকা ভাই, অনেকে
হাই হাই রে ভাই। আচ্ছা, আমার অনেকে মনে করেন যে এটার সাথে যে 4 হাঁড়ি একটা ঢাকনা আছে, কেউ যদি এক্সট্রা একটা দুইটা ঢাকনা কিনতে চায় সেটা কিনতে পারবে মাত্র, মানে পার ঢাকনার জন্য 400 টাকা করে অ্যাড হবে।
হ্যাঁ জি কিন্তু 100% কিনতে পারবে, 400 টাকা অ্যাড হবে, মাত্র 400 টাকা হলে আমাদের কাছে অ্যাড হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ডিমটার কি অবস্থা ভাই দেখি তো।
ডিম অবস্থা দেখেন, তেল ছাড়া ভাই, দেখেন যে পাটি সাটা পিঠা ভাই, দেখেন হাতে ধরছি না, দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন ডিম বস করেছি ভাই, দেখছেন এই যে খাবার লাগছে বুঝছে কোথাও, আজব আজব।
ওয়াও, মানে মানে তেল ছাড়া এই যে দেখেন ডিম পোস্ট হয়ে গেছে। না, কোথাও কিন্তু পোড়া লাগে নাই।
দেখেন এই যেটা আবার একটু হইতেছে, হইতে থাক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলা এবার বলেন যে এটা ঠিক আছে, বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, খুবই সামান্য আসবে, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
কারণ আমি কুসুমটা গালাই দিই তো, যার কারণে ইয়া হয়েছে আর কি। হ্যাঁ ভাই, 1 বছর কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা সত্য সেটাই বলা।
1 বছরের কয়েলের গ্যারান্টি,
1 বছর কোয়ালিটি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
1 বছর নিশ্চয়ই আপনি নিঃসন্দেহে নিয়ে ব্যবহার করবেন, কোনো নষ্ট হলে আমরা সার্ভিস করে দেবো। 7 বছর সার্ভিস ফ্রি থাকবে, 10 টাকাও দিতে হবে না আপনাকে ভাই।
ওকে, এইটা কি জিনিস রাখছেন? আমি অনেকক্ষণ ধরে দেখতেছি।
পাশাপাশি একটা ভাই সবচেয়ে ভাইরাল বর্তমান এটার সাথে ডেলিভারি চার্জ হবে ভাইয়া, এগুলোর সাথে আপনার 200-250 টাকা লাগতে পারে।
এগুলোর সাথে ডেলিভারি চার্জ থাকতেছে ভাই? এগুলোর সাথে, কারণ হ্যাঁ,
ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনার ঢাকা বাইরে নিলে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করবেন full cash on delivery, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, আর ঢাকার ভিতরে full cash on delivery. ওকে, কিভাবে অর্ডার? 3 থেকে 4 ধরনের কিন্তু প্যাকেজ আছে, যার যেই প্যাকেজটা দরকার সেই অনুযায়ী কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আবার বলে দিই, এই দেখেন ভাই, এই যে ডিম বাদাম করছি, দেখেন ডিম পোস্ট করছি ভাই, দেখেন, দেখছেন কত সুন্দর, আমি তেল ছাড়া করছি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, প্রাইসগুলো আবার একটু বলে দেন ভাই। ওকে, প্রাইসগুলো একটু বলে দেন আবার।
এটা 3 হাড়ি 3 লিটার, যেটা দাম থাকবে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 4200 টাকা।
সাইজ হলো 3 লিটার, যেটা 1 কেজি রাইস করা যাবে, 2 কেজি মাংস করা যাবে।
ওকে, 3 লিটার। হ্যাঁ হ্যাঁ, 5000, 4 হাঁড়ি, এক ঢাকনা।
আর ডিজনি ব্র্যান্ডের 4 হাড়ি, এটা যেটা নেবে দাম থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা থাকবে। আর 4 হাড়ি ডাক্তার থাকবে একটা, আর যেটা 2 কেজি রাইস করা যাবে আর মাংস করা 4 কেজি।
ওকে,
আর নিয়ামা এই যে ওসাকা জাপান, এটাও দাম থাকবে মাত্র 5000 টাকা, 4 হাড়ি এক ডাকনা।
হ্যাঁ, 5000 টাকা, এক ঢাকনা।
জি, আর একটা আছে 2 হাড়ি 2 ডাকনা, এটা দাম থাকবে মাত্র 4200 টাকা, 5.5 লিটার সাইজ, যেটার মধ্যে 2 কেজি রাইস করা যাবে, 4 কেজি মাংস করা যাবে।
4200 টাকা। ওকে,
আর 3 হাড়ি 3 ডাকনা, এটা দাম থাকবে অনলি 5000 টাকা, মাত্র 5000 টাকা।
4 কেজি মাংস করা যাবে। 5000, 3 হাঁড়ি 3 ঢাকনা।
3 হাড়ি 3 ডাকনা মাত্র 5000 টাকা।
ওকে, আমরা কিন্তু প্রাইসগুলো আবার বলে দিয়েছি, আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন দর্শক।
এইগুলো বক্স আপনি খালি স্ক্রিনে বক্স দিলে হবে, যেটা দিলে খালি লিটারটা বললে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কত লিটার সাইজ দিতে চাচ্ছেন, কয়টা হাঁড়ি নিতে চাচ্ছেন, এগুলো বলবেন আপনারা।
জি জি জি,
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।